নারায়ণগঞ্জে ভয়াবহ ডাকাতির ঘটনায় র্যাব এগারো গ্রেফতার করেছে আন্তজেলা ডাকাত দলের প্রধান আব্দুল হালিম ওরফে নাগবোচা হালিমকে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নুরনবী জনের ভিডিওচিত্রে বিস্তারিত। ফতুল্লার সস্তাপুর এলাকায় ঢাকা টেক্সটাইলের মালিক রেজাউল করিমের বাড়িতে হামলা চালিয়ে হাত পা বেঁধে ষাট ভরি স্বর্ণালঙ্কার ও সাড়ে সাত লাখ টাকা লুট করে সে ও তার সহযোগীরা। র্যাব জানায়, দু হাজার চব্বিশ সালের সাতাশ নভেম্বর ঘটে ডাকাতির এই ঘটনা। অভিযুক্তরা জানালার গ্রিল কেটে ঘরে প্রবেশ করে অস্ত্রের মুখে জিম্মি করে পুরো পরিবারকে। র্যাব এগারোর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain জানান, বৃহস্পতিবার রাতে সিদ্ধিরগঞ্জের মৌচাক বাস স্ট্যান্ড এলাকা থেকে হালিমকে গ্রেফতার করা হয়। বরগুনা জেলার আলতাফ চৌকিদারের ছেলে হালিমের বিরুদ্ধে রয়েছে বাইশটির বেশি মামলা, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ সহ বিভিন্ন জেলায়। বাকিদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছেন র্যাব। এই ঘটনায় আইনগত প্রক্রিয়া চলমান।
ফতুল্লা থানার যে ঘটনাটা, ফতুল্লা যে ঘটনা ঘটেছে যে রেজাউল করিম নামে একজন ব্যবসায়ী, যার বাসা ফতুল্লা সস্তাপুর এলাকায়, গত সাতাইশে নভেম্বর এই নাগবোচা হালিম এবং বাদল দুই ভাই তাদের নেতৃত্বে এই বাসায় ডাকাতির যে ঘটনাটা ঘটে, সেখানে মূলত রেজাউল করিমের বাসার জানালার গ্রিলটা কেটে একজন প্রবেশ করে। প্রবেশ করার পরে দরজা খুলে দেওয়ার পরে বাকি সদস্যরা ভিতরে প্রবেশ করে এবং বাসার ভিতরে যারা যারা ছিলেন তাদেরকে হাত পা বেঁধে অস্ত্রের মুখে জিম্মি করে বাসায় থাকা স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সা এবার তারা ডাকাতি করে নিয়ে যায়। এখানে আমরা যেটা জানতে পেরেছি সেখানে প্রায় ষাট ভরির মতো স্বর্ণ ছিল দুইটা বাসায়, রেজাউল করিম এবং তার ছেলের বাসায় ষাট ভরির মতো স্বর্ণ এবং প্রায় সাত থেকে আট লাখ টাকার মতো ক্যাশ টাকা ছিল। এটা করে নিয়ে যায়। পরবর্তীতে এই ঘটনাটাকা ঘটনাটা আপনারা বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন ন্যাশনাল নিউজ পেপার, আমি যুগান্তরে দেখেছি, সময় টিভিতে এটা প্রচার হয়েছে ই করে, এবং ম্যাক্সিমাম মিডিয়া চ্যানেলগুলোতে এটা এসেছে এবং তাদের এই নাগবোচা হালিমের ছবি সহকারে, সিসি ক্যামেরার যে ছবি সেটা সহকারে কিন্তু প্রকাশ পায় এবং সেটাকে লক্ষ্য করেই আমরা আমাদের কার্যক্রমটা চলমান রাখি। এবং সেই গোয়েন্দা তৎপরতারই গতকাল আমরা একটা আমাদের চৌকস অভিযান, আভিযানিক দল সিদ্ধিরগঞ্জের বাস স্ট্যান্ডে যে অভিযানটা পরিচালনা করে এবং সেখান থেকে তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম।